ফলতি বেলিয়াঘাটা পঞ্চায়েতের উদ্যোগে বৈদ্যপুর এফ এফ স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ক্যাম্প অনুষ্ঠিত। উত্তর চব্বিশ পরগনা হাড়োয়া ব্লকের ফলতি বেলিয়াঘাটা পঞ্চায়েতের উদ্যোগে বৈদ্যপুর এফ এফ স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ক্যাম্প। এদিনের এই ক্যাম্প পরিদর্শনে আসেন হাড়োয়া বিধানসভার বিধায়ক শেখ রবিউল ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, জেলা পরিষদের সদস্য সাবিনা খাতুন, বেলিয়াঘাটা পঞ্চায়েত প্রধান রাখি মণ্ডল, উপপ্রধান নাজিবুল রহমান, বিশিষ্ট তৃণমূল নেতা রেজাউল করিম। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের নেতৃত্ববৃন্দ। বিধায়কের বার্তা, বিধায়ক শেখ রবিউল ইসলাম বলেন যে আমাদের সমস্যার সমাধান করাই আমাদের মূল লক্ষ্য। আর এই কর্মসূচির মাধ্যমে গণতন্ত্র আরও শক্তিশালী হচ্ছে, কারণ এখানে সরাসরি মানুষ এবং প্রশাসনের মধ্যে সেতুবন্ধন তৈরি হচ্ছে। ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বার্তা, ক্যাম্পের সাধারণ মানুষ মানুষের নানা সমস্যার দাবি সরাসরি জানাতে পারেন। বিদ্যুৎ, রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন সমস্যা তুলে ধরে গ্রামবাসীরা। উপস্থিত জনপ্রতিনিধিরা দ্রুত সমাধানের আশ্বাস দেন। পঞ্চায়েত প্রধান রাখি মণ্ডল জানান, মানুষের দোরগোড়ায় সরকারি পরিষেবা পৌঁছে দেওয়াই হচ্ছে মূল লক্ষ্য। এতে মানুষ যেমন উপকৃত হচ্ছেন, তেমনি প্রশাসনের সঙ্গেও সরাসরি যোগাযোগ তৈরি হচ্ছে। উৎসবমুখর পরিবেশ। দিনভর বৈদ্যপুর এলাকায় উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। প্রচুর মানুষের ভিড় জমায় তাদের দাবি দাওয়া জানাতে। স্থানীয় বাসিন্দারা জানান, এই ধরনের ক্যাম্পে এসে তারা নিজেদের সমস্যার কথা খোলাখুলি বলতে পারেন এবং দ্রুত সমাধানের আশ্বাস পান।
আমাদের পাড়া আমাদের সমাধানে প্রত্যেকটা সাধারণ মানুষের মানুষকে নিয়ে আসতে হবে এবং তাদের মতামতের ভিত্তিতে যে দশ লক্ষ টাকার কাজ হবে তাদেরকে পুরোপুরি সাহায্য করতে হবে যে কিভাবে কাজ, কোন কাজটা হবে, ওনারা কোনটা দেবেন, এখানে কোনো নেতা অথবা নেত্রী ঠিক করে দেবেন না। সেই কাজ আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সকল যারা নেতৃত্ব জনপ্রতিনিধি এখানে আছি আমরা সেই কাজ করছি। হ্যাঁ, আমরা আমরা কর্মসূচি অবশ্যই করছি। আপনারা দেখছেন যে আমরা প্রত্যেকটা আমার এই যে ক্যাম্পগুলো হচ্ছে ক্যাম্পে আমরা যাচ্ছি, আমরা মিটিং মিছিল করছি। বিশেষ করে যে বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, আপনারা দেখেছেন যে মালদহের একজন বাসিন্দা সে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, বা মাননীয় হাইকোর্ট বা আমাদের নেতৃত্বে বা সেটা নির্দেশে সেটাকে বা এখানে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়েছে। তার বিরুদ্ধে, বাঙালিদের উপরে অত্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিদিনই মিটিং মিছিল করছি। তো আমার অত্যন্ত ভালো লাগছে যে এখানে প্রচুর সাধারণ মানুষ এসেছেন, যেটা আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা উদ্দেশ্য ছিল যে সাধারণ মানুষ ছোট ছোট কাজের জন্য তাদেরকে যাতে হয়রানি হতে না হয়, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি না করতে হয়, পাড়ায় বসে তারা সিদ্ধান্ত নিতে পারবেন।
বিধায়ক বলে যে না, বিধায়কের আন্ডারে যে কটা ব্লক থাকবে, টাউন থাকবে, তাদের কিন্তু যেতে হবে। কারণ যে কাজগুলো দিচ্ছে যুগান্ত প্রকল্প, এই কাজের উপরে সেখানে পাবলিক থেকে নামটা নিচ্ছে কি না, পাবলিক আসছে কি না, এগুলো কিন্তু যারা পঞ্চায়েতে আছে মেম্বার এবং প্রধান, উপপ্রধান, জেলা পরিষদের সদস্য, তাদের আন্ডারে যে কটা পঞ্চায়েত পড়বে এবং আমি পঞ্চায়েত সমিতির আমার যে পঞ্চায়েতগুলো পড়বে কম বেশি প্রত্যেকটা, আমার এখনো একটা নিচ যায়নি, কিন্তু আমাদের যেতে হবে, আমাদের নেত্রীর নির্দেশ।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প চালু করেছে পাড়ায় সমাধান, অ্যাকচুয়ালি একে বলা হয় যে সাধারণ মানুষ এসে তার এলাকার কথা বলুক, কোথাও স্কুল খারাপ আছে, রাস্তা নেই, ড্রেন নেই, লাইট নেই, টিউবওয়েল খারাপ আছে, এসব বিষয়। এক, আমাদের এমএলএ সাহেব আসছে, দেখছে, মানুষের অভিযোগের কথা শুনছে। এমএলএ সাহেব নিজেও আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে যে যতটুকু পাড়ায় সমাধানে যা হচ্ছে হোক, বাকি যদি কোনো কাজ বাকি থেকে যায় আমাকে বলবেন, আমি সেটা করবো। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনে আটাত্তরটারও অধিক প্রকল্প আছে, আর একটা নতুন প্রকল্প চালু করেছে, সেটা হচ্ছে পাড়ায় সমাধান। এই যে পাড়ায় সমাধান, এইটা খুব ভাইটাল প্রজেক্ট, যার বিনিময়ে মানুষ, সাধারণ মানুষ এসে তার পাড়া বাড়ির রাস্তা, যাওয়ার রাস্তা নেই, ছোট রাস্তা তিরিশ ফুট চল্লিশ ফুট, এসবগুলো এই জায়গায় সমাধান হচ্ছে। টিউবওয়েল খারাপ আছে সেগুলো সারাও হবে, অন্ধকার জায়গাগুলো লাইট নেই, লাইট দেওয়ার ব্যবস্থা হবে। এগুলো খুব ভালো প্রকল্প। মানে আমরা চেষ্টা করছি যে আগামী দিন যে দিদির প্রকল্প আমরা বাস্তবে বা মানুষের কাছে পৌঁছতে পেরেছি, ঠিক সেরকমই একটা জায়গায় এই পাড়ায় সমাধান আমরা এই আমাদের অঞ্চলে ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা অঞ্চল মানে গ্রামে আমরা যেন মানুষের পাশে দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ায় সমাধান প্রকল্পটা মানুষের কাছে তুলে দিতে পারি, এই আমাদের দায়িত্ব।